আপনারা কি কাঁঠালের খোসা ফেলে দিচ্ছেন? কখনো এই ভুলটি করবেন না। কাঁঠালে খোসা ফেলে না দিয়ে এক বছরের সংসার খরচের টাকা বাঁচিয়ে নেন এই ভিডিওটি দেখে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকে আমি কাঁঠালের খোসা দিয়ে মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই যে দেখুন, এখানে আমি কাঁঠালের খোসা নিয়েছি। আর এখন আমি কাঁঠালের খোসাগুলো ছোট ছোট করে ছিঁড়ে নিব। আপনারা চাইলে এটা বটি দিয়ে বা ছুরি দিয়ে বা কেচি দিয়ে কেটে নিতে পারেন। আমি এই কাজটি হাত দিয়েই করে নিচ্ছি। এখন পরিষ্কার পানি দিয়ে কাঁঠালের খোসাগুলো ভালো করে ধুয়ে নিব। এটা কিন্তু কয়েকবার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিতে হবে, এতে করে এর ভিতরে কোনো রকম ময়লা থাকবে না বা বালু থাকবে না। আর ভালোভাবে ধোয়া না হলে কিন্তু এটা বালু বালু লাগবে, খেতে ভালো লাগবে না আর এটা নষ্ট হয়ে যাবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে কাঁঠালের খোসাগুলো প্যানের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন আমি চুলাটা অন করে দিয়ে তারপর কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কাঁঠালের খোসাগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখুন, আমি কিছুক্ষণ সময় কিন্তু এটা সিদ্ধ করে নিয়েছি আর এখন নেড়ে চেড়ে দিব আর দেখব এটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। আমার মনে হয়েছে এটা আরেকটু সিদ্ধ হবে, সেজন্য আমি আরেকটু সময় নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময় সিদ্ধ করে নেব। এটা অবশ্যই একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে সময় নিয়ে। আমি এটা সিদ্ধ করে তারপর ঠান্ডা করে নিয়েছি। এই যে দেখুন, এটা কিন্তু ঠান্ডা অবস্থায়। এখন আমি খোসাগুলো একটা ছেঁকনি দিয়ে তুলে নিচ্ছি।
একদম ইউনিক আর সহজভাবে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার এই সহজ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর ভিডিওর কোনো অংশে যদি ভুল হয়ে থাকে তাহলে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন আমার সবগুলো খোসা তুলে নেওয়া শেষ। এখন আমি পানিটা যে ছিল সেটা আমি ছেঁকনি দিয়ে ছেঁকে নিব। আমার এইটুকু পানি কিন্তু কাজে লাগবে, আর বাকি খোসাগুলো আমি ফেলে দিব। দেখুন এতটুকু পানি হয়েছে সব মিলিয়ে। আমি পরের দিন বাকি ভিডিওটা করেছি আর পানিগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেজন্য একটু লাল কালার হয়েছে। এতে করে কোনো রকম সমস্যা হবে না, টেস্ট আর স্বাদটা ঠিকই থাকবে। আমি পানিটা দুইটা বাটিতে ভাগ করে নিয়েছি। একটা বাটি রেখে দিলাম, আরেকটা বাটি আমি নিয়ে নিলাম। দেখুন এখন আমি এর মধ্যে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার আর পানি ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার দিলে আপনি যে জেলিটা বানাবেন সেটা অনেকটাই ঘন হবে আর অনেকটাই পারফেক্ট হবে। কর্নফ্লাওয়ার না দিলে কিন্তু বেশি ঘন হবে না, পাতলাই থেকে যাবে আর খেতেও বেশি ভালো লাগবে না। দেখুন আমার পানিটা কিন্তু গুলিয়ে নেওয়া শেষ। এর ঘনত্বটা কেমন হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন চুলায় আবারও টপার বসিয়ে আমি যে বাকি পানিটা ছিল সেটা এর মধ্যে ঢেলে দিব। পানিটা আমি বলক তুলে নিব। দেখুন এই যে বলক চলে এসেছে। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা যেই পরিমাণের মিষ্টি খাবেন চিনিটা কিন্তু সেই পরিমাণের দিয়ে নেবেন। এখন আমি চিনি আর পানি ভালো করে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আগে থেকে আমি কিছু কাঁঠাল ব্লেন্ড করে নিয়েছিলাম, এই যে পাকা কাঁঠাল, আর সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। আর আমি কিভাবে ডিপ ফ্রিজে পাকা কাঁঠাল সংরক্ষণ করবেন সেই ভিডিওটিও আপলোড করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। এটা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো রকম স্বাদ বা গন্ধ কোনোটাই নষ্ট হবে না, একদম পারফেক্ট থাকবে। এখন আমি দেখুন কাঁঠালের পিউরিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা অবশ্যই একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে।
এখন আমি আগে থেকে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার আর কাঁঠালের খোসার পানি দিয়ে দিব। এটা দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এটা দেওয়ার সাথে সাথে অনেকটাই ঘন হয়ে যাবে। এই যে দেখুন কতটা ঘন হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন অনেকটাই কিন্তু ঘন হয়েছে। এখন আমি সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিব ফুড কালার। আমি রেড ফুড কালারটা এখানে ব্যবহার করব, আপনারা চাইলে যে কোনো ফুড কালার এখানে দিয়ে নিতে পারেন। আমার হাতের কাছে রেড কালারটা ছিল, এই জন্য আমি এটা দিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে তারপর ঠান্ডা করে এটা নামিয়ে নেব। এটার ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে। আর এ অবস্থায় নামিয়ে নিলে ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। কাঁঠালে খোসা জেলি রেসিপিটি একদম রেডি, একদম পারফেক্টভাবে আমি বানিয়ে নিয়েছি। এটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন অনেক দিন। এতে করে স্বাদ বা গন্ধ কোনোটাই নষ্ট হবে না। দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর ঘনত্বটা আমি এরকম রেখেছি, এটা ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে।
দেশ বা দেশের বাইরে যে সকল ভাইয়া আপুরা আমার ভিডিওটি দেখছেন, চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। যে কোনো সময় সুযোগ বুঝে কিন্তু আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এ পর্যন্ত এসেও যারা ভিডিওতে লাইক বা কমেন্ট করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমার রেসিপিটি কেমন লেগেছে।
আপনাদের লাইক আর কমেন্ট আমার ভিডিওটি অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করবে। ভালোবেসে চাইলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।